আবিরের কণ্ঠস্বর ভিজে আসছে। পুনরায় দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। শীতল কণ্ঠে জবাব দিল, আমি একই ভুল পুনরায় করে ফেলেছি। রাকিব আটকে উঠে শুধালো, কি, তুই মেঘকে আবার মেরেছিস? আবির দীর্ঘশ্বাস ফেলল শুধু। রাকিবের বুঝতে বাকি নেই যে আবির মেঘকে মারার আগেই নিজেকে আহত করেছে। ভ্রু গুটিয়ে রাকিব বলল, কেন করেছিস? দীর্ঘশ্বাস ছেড়ে আবির বলল, আমার জান্নাতের সাথে কথা বলতে দেখে মেঘের মাথায় রক্ত উঠে গেছে, যা তা উল্টাপাল্টা বলা শুরু করেছে। আমি রাগ কন্ট্রোল করতে পারিনি। কি বলছিস আবির? জান্নাতের জন্য তুই মেঘকে? অবাক চোখে তাকিয়ে আছে রাকিব। আমি মেঘকে মারতে চাইনি, বিশ্বাস কর। ও এক পর্যায়ে প্রশ্ন করে বসলো আমি জান্নাতকে ভালোবাসি কিনা। এই কথাটা সহ্য করতে পারিনি। রাকিব তপ্ত দৃষ্টিতে চেয়ে রইল। আবির বাম হাত দিয়ে কপাল থেকে চুলগুলো সরিয়ে মনোকষ্টে শুধালো, আমি এখন কি করব রাকিব? রাকিব দীর্ঘশ্বাস ফেলছে বারবার। কিছুটা ভেবে বলল, দেখ, এখন তো মেঘ আগের মতো নেই। এখন তো মেঘও তোর প্রতি পসেসিভ, এজন্য আজকে এভাবে রিয়েক্ট করেছে। আমার মনে হয় না যে এই থাপ্পড়ের জন্য কথা বলা বন্ধ করবে। আবির খড়খড় কণ্ঠে উত্তর দিল, তুই মেঘকে জানিস, ও খুব জেদি। এটাই আমার একমাত্র ভয়ের কারণ। ও যদি একবার জেদ করে বলে আমার সাথে কথা বলবে না, তাহলে এই জীবন আর কোনোদিনও কথা বলবে না। রাকিব কপাল গুটিয়ে প্রশ্ন করল, বাই the way, কয়টা থাপ্পড় দিছস? আবির তপ্ত স্বরে বলল, একটা। রাকিব স্বাভাবিক কণ্ঠে বলল, তুই চিন্তা করিস না, কিচ্ছু হবে না। জান্নাতকে নিয়ে কিছু ভাবছিস? মেঘ কি আর পড়তে চাইব ওর কাছে? আবির গম্ভীর কণ্ঠে জবাব দিল, দুই দিন পর পর ওর জন্য টিচার কোথা থেকে খুঁজে আনবো আমি? ওকে জান্নাতের কাছে পড়তে হবে। রাকিব কোমল কণ্ঠে বলল, আচ্ছা, সেসব পরে দেখা যাবে, এখন চল হাসপাতালে যাই একটু। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, হাসপাতালে কেন যাব? রাকিব স্বাভাবিক কণ্ঠে বলল, এতটা কেটেছে, কোনো সমস্যা হয় যদি ডাক্তার দেখালে ভালো হতো না? আবির সংকটজনক স্বরে উত্তর দিল, এটাই আমার শাস্তি। রাকিব খুব ভালো করে জানে আবিরকে জোর করলে কোনো লাভ হবে না, তাই আর জোর করেনি। রাকিব চিন্তিত স্বরে বলল, এখন কি বাসায় যাবি? দিয়ে আসবো তোকে? আবির এক পলক তাকালো দেয়ালে লাগানো ঘড়ির দিকে, দশটা বাজতেছে। গম্ভীর কণ্ঠে জবাব দিল, কি করবো বুঝতে পারছি না, মেঘের মুখোমুখি হওয়ার মতো সাহস পাচ্ছি না আমি। রাকিব জানালার দিকে চেয়ে বলল, বাইরে তো বৃষ্টি, একটু ওয়েট কর তাহলে, বৃষ্টি কমলে আমি দিয়ে আসবো না। আবির পকেট থেকে ফোন বের করে তানবীরকে কল করলো। প্রথমবার রিসিভ হলো কল। তানবীর কল রিসিভ করে সালাম দিল। আবির সালামের উত্তর দিয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো, কোথায় তুই? তানবীর স্বাভাবিকভাবে বলল, আমি তো পার্টি অফিসে। কেন ভাইয়া? আবির নীরব কণ্ঠে জবাব দিল, এমনি। তানবীর চিন্তিত স্বরে বলল, কোনো সমস্যা ভাইয়া? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আবির গলা খাঁকিয়ে দিয়ে কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল, কোনো সমস্যা নেই, তুই কাজ কর, রাখছি। কল কেটে মোবাইল পকেটে রেখে বাম হাতে কপালের উপর রেখে চেয়ারে হেলান দিল। রাকিবও কিছু বলল না, চুপচাপ রুম থেকে বের হয়ে গেল। এদিকে ম্যাক কিছুক্ষণ আয়নার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে থাকলো। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বারান্দার দরজা দিয়ে আসা শীতল হাওয়া কেঁপে উঠল অষ্টাদশী। আয়না থেকে দৃষ্টি সরিয়ে ব্যালকনির দিকে তাকালো। ধীরগতিতে হেঁটে গেল ব্যালকনিতে। গ্রিলে ধরে দাঁড়িয়ে তাকিয়ে আছে দূরের ল্যাম্পপোস্টের আলোর দিকে। ক্ষণে ক্ষণে বৃষ্টির মাত্রা বাড়ছে, বাতাসের সাথে বৃষ্টির ছিটে ফোঁটা পড়ছে চোখে মুখে।
আজ আর হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার ইচ্ছে করেনি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল ব্যালকনিতে। হঠাৎ ভিতরটা ছটফটিয়ে ওঠে। নিজের ভিতরে থাকা এক আকাশ সম অভিযোগ কাউকে বলতে ইচ্ছে করছে মেঘের। বৃষ্টির পানি আপন গতিতে পৃথিবীর বুকে লুটিয়ে পড়ছে, তা দেখে মেঘের ইচ্ছে করছে মনের মধ্যে পুষে রাখা চাপা কথাগুলো খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সৃষ্টিকর্তাকে জানাতে। কষ্ট শেয়ার করলে নাকি মন হালকা হয়। যে অষ্টাদশী গত সতেরো বছর রাতের বেলা একা ছাদে যায়নি, সে অষ্টাদশী আজ রাত নয়টার পর একা একা ছাদে গেছে। ছাদে পা দিতেই ভারী বর্ষণে কয়েক সেকেন্ডে ভিজে যায় অষ্টাদশী। হাত খোপা করা চুলগুলো খুলে যায় সহসা। বৃষ্টির পানির তোপে ধীরে ধীরে কোমর ছাড়িয়ে নিচে নামতে শুরু করে চুল। মেঘ আশেপাশে তাকাচ্ছে। দূর দূরান্তে উঁচু উঁচু বিল্ডিং এর ছাদ থেকে হালকা আলো ভেসে আসছে মেঘের ছাদে। লাইটের আলোর প্রভাবে গাছ ভর্তি ছাদের এদিক সেদিক গাছের ছায়া পড়ে আছে। কিছু কিছু জায়গা দেখে মনে হচ্ছে ভূতেরা বসে মিটিং করছে। মেঘের দৃষ্টি সেদিকে পড়তেই কিছুটা কেঁপে ওঠে। তবে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে বুঝতে পারে এগুলো গাছের ছায়া। বিদ্যুৎ চমকানোর সঙ্গে সঙ্গে মেঘও সম্পূর্ণ ছাদে হাঁটছে। হাঁটতে হাঁটতে ছাদের এক পাশে রাখা বেতের সোফাগুলোর একটাতে বসে পড়ল। হেলান দিয়ে বসাতে চুলের কর্ম অর্ধেকটা ছাদের ফ্লোরে পড়ে আছে। মেঘ আকাশের পানে তাকিয়ে বলা শুরু করলো, আল্লাহ, আমার জীবনে তো হিটলারের স্বভাবের ব্যক্তির কোনো অস্তিত্ব ছিল না, তাহলে কেন তুমি ওনাকে আমার সামনে নিয়ে আসলে? এই অনুভূতিহীন মানুষটা কেন আমার জীবনের সাথে জড়িয়েছে? উনি যদি অন্য কাউকে ভালোবাসেন তাহলে আমায় কেন ওনার প্রতি এত দুর্বল বানিয়েছ? আমি এখন কি করব? একসাথে প্রশ্নগুলো করে কয়েক মুহূর্ত নীরব থাকে। অক্ষি পল্লব বেয়ে অনর্গল নোনা জল গড়িয়ে পড়ছে, তার সাথে বৃষ্টির পানি মিশে কানের নিচ দিয়ে যাচ্ছে আপন গতিতে। বেশ খানিকটা সময় নীরব থেকে শীতল কণ্ঠে শুধালো, আমি কি কখনো কারো প্রিয় হতে পারবো না?